শহীদ স্মরণে 21শে জুলাই ধর্মতলা চলো এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সাতগেছিয়া বিএসএনএল অফিস সন্নিকট তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। পাশাপাশি দলীয় বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনবন্ধু ঘোষ, অঞ্চলের উপপ্রধান আয়ুব নবী মল্লিক, সদস্য সুশান্ত বেসরা, বিজয় হাঁসদা ও অঞ্চল স্তরে নেতৃত্ব প্রণব মণ্ডল, হারুন শেখ, সকল বুথ সভাপতি ও কর্মীবৃন্দ। এই কর্মসূচি সম্বন্ধে অঞ্চল সভাপতি কি বললেন তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
ধর্মতলার দিকে রওনা হয় সকাল সকাল, এটা বলারও প্রয়োজন হয়, তবুও আমাদের দলের নির্দেশ, মিটিং করতে হবে, মানুষের কাছে বার্তা পৌঁছাতে হবে 21শে জুলাইকে সামনে রেখে, তাই আমাদের মিটিং করতে হবে। আগামীকাল শনিবার আমরা তারকেশ্বর বাজারে একটা মিছিল সহ স্ট্রিট কর্নার করবো 21শে জুলাইকে সামনে রেখে। প্রত্যেকটা বুথ থেকে যাতে 10 জন 12 জন করে অন্তত গিয়ে ওখানে পৌঁছায় বৈকাল 3:30টার সময়, এটা প্রত্যেককে আমি অনুরোধ করবো।